দর্শক, আবারও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আবারও সেই নাম, এবং এবার তার প্রেস সেক্রেটারি খদ্দেরের সঙ্গে দাম দর করছেন, অর্থাৎ কাজ পাইয়ে দিবেন, কোটি কোটি টাকার কাজ পাইয়ে দিবেন। সেই কাজ পাইয়ে দেওয়ার জন্য কে কত পার্সেন্ট পাবে, কিভাবে টাকা দিতে হবে, টাকা আগে দিতে হবে না পরে দিতে হবে, এই বিস্তর কথোপকথনের রেকর্ড ফাঁস হয়ে গেছে। ফাঁস করেছেন বিদেশে অবস্থানরত একজন সাংবাদিক নাজমুস সাকিব। তার এই ফাঁস হওয়া অডিও নিয়ে বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও মানে সেগুলো ছড়িয়ে পড়ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। বারবার কেন একই নাম আসছে, অথচ বারবার একই নাম আসা সত্ত্বেও কেন সরকার তার ব্যাপারে ভাবছে না? অনেকেই বলছেন যে এই সরকারের সর্বনাশের জন্য এক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াই যথেষ্ট। আদৌ কি তাই? তিনি যে লোকদেরকে তার চতুর্পাশে রেখেছেন, সেই সার্কেলটা যেভাবে দুর্নীতি এবং অপকর্মের জালে জড়িয়ে পড়েছে, তার থেকে কি নিজেকে মুক্ত করা তার আদৌ সম্ভব হবে? কি হলো এবার, সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আবারও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নাম এসেছে প্রসঙ্গক্রমে, কারণ তার প্রেস সেক্রেটারি মাহফুজ, তিনি একসময় টি স্পোর্টসে কাজ করতেন এবং টি স্পোর্টসে সাংবাদিকতা করার সময় বেশ জনপ্রিয়তাও অর্জন করেছিলেন। কিন্তু ৫ আগস্টে পট পরিবর্তনের পরে হঠাৎ করেই দেখা গেল আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টা হলেন এবং তার প্রেস সেক্রেটারি হিসেবে তিনি যোগ দিলেন সাংবাদিকতা ছেড়ে, মানে প্রফেশনাল সাংবাদিকতা ছেড়ে, চ্যানেল ছেড়ে তিনি মনে করলেন যে সরকারের সঙ্গে থাকাটাই লাভজনক। অতঃপর এক বছর পরে এসে বোঝা গেল যে সরকারি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকা কেন লাভজনক, কেন একটা স্পোর্টস চ্যানেলের এত লাইমলাইটে থাকা অবস্থান বিসর্জন দিয়ে সরকারের সঙ্গে তিনি যুক্ত হলেন। বারবার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নাম আসছে ঘুরে ফিরে। এর আগে তার এপিএসের ৩৫০ কোটি টাকার মালিক হয়ে যাওয়ার খবর, সেটা দুদক কি করছে, অনুসন্ধানের নামে কি করছে তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তাকে কেন্দ্র করে যে বিতর্কগুলো, কুমিল্লার মুরাদনগরের ট্রিপল মার্ডারের বিতর্ক এখনও থামেনি। সর্বশেষ দুদিন আগে ভুক্তভোগীরা আবারও সংবাদ সম্মেলন করেছেন এবং সংবাদ সম্মেলন করে এক ভুক্তভোগীর স্বামীর যে সাক্ষাৎকার মানে ভিডিও বাইট আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা নিয়েছিলেন, যে সেখানে বলতে শোনা গিয়েছিল যে বিএনপির লোকজন তাদেরকে বলছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার নামে মামলা করো, তার নামে মামলা করো, এ ধরনের কথা তাকে বলতে শোনা গিয়েছিল। এবার সংবাদ সম্মেলন করে তিনি সেটা অস্বীকার করলেন এবং বললেন যে তাকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার লোকজন ধরে নিয়ে জোর করে এই ভিডিও বাইট দিতে বাধ্য করেছিল এবং না দিলে বিপদ হবে, চরম বিপদ পুরো পরিবারের উপরে নেমে আসবে, এরকম থ্রেট দিয়ে তাকে এই কথা বলতে বাধ্য করেছিল। তার মানে আবারও নতুন করে গোমর ফাঁস হচ্ছে, নতুন করে অভিযোগ করা হচ্ছে যে তাদেরকে নানাভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, মানে অভিযোগ যেগুলো করেছে সেই অভিযোগগুলো তুলে নেওয়ার জন্য। এরকম কর্মকাণ্ড যখন 2 দিন আগে শুনেছি, তার আগে হাঁসের মাংস, নীলা মার্কেট, ওয়েস্টিন, গুলশানের চাঁদাবাজির অন্যতম হোতা, তার বয়ান 35 মিনিটের ভিডিও, সেই ভিডিওতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম আসা, সব মিলিয়ে যখন একেবারে টক অফ the কান্ট্রিতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তখন আবারও তার নাম আসলো। এবার তার প্রেস সেক্রেটারি, বললাম যে টি স্পোর্টস থেকে আসা এই মাহফুজ, তিনি সংশ্লিষ্ট মানে একজন খদ্দেরের সঙ্গে আলাপ করছেন যে তাকে কাজ পাইয়ে দেবেন এবং সেই কাজটার অঙ্কটা স্পষ্ট নয়, নিশ্চিত বড় কাজ, এবং তার যার সঙ্গে তিনি কথা বলছেন তাকে এভাবে সম্বোধন করছেন যে আমি সাধারণত আমরা কিংবা বস কারো সঙ্গে ফোনে কথা বলেন না, আমি আপনার সঙ্গে ফোনে কথা বলছি, আপনার সঙ্গে একটা ট্রাস্টের জায়গা তৈরি হয়েছে এই কারণে ফোনে কথা বলছি। তার মানে ট্রাস্টের জায়গা তো আর এমনি এমনি তৈরি হয়নি, ট্রাস্টের জায়গা এই কথাটুকুর মধ্য দিয়েই প্রমাণিত হয় যে এই লেনদেনটা আরও অনেকবার হয়েছে, যার মাধ্যমে ট্রাস্টের জায়গা তৈরি হয়েছে, যার ফলে ফোনে কথা বলছেন। এখন তো হোয়াটসঅ্যাপে কথা বললেও হোয়াটসঅ্যাপের কথা মানে যে ফোনে কথা বলা হচ্ছে সেই ফোনেই রেকর্ড করা যায়, সেই রকম অ্যাপসও চলে এসেছে। সুতরাং হোয়াটসঅ্যাপে কথা বলাও যে এখন নিরাপদ নয় সেটা বোধহয় মাহফুজ সাহেব বুঝে উঠতে পারেননি। আমি জানি না কিসে কথা বলেছেন, হোয়াটসঅ্যাপে নাকি সরাসরি ফোনে, কোন মাধ্যমে কথা বলেছেন, তবে কথোপকথনটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, সেই কথোপকথন ফাঁস হয়েছে। সেখানেই বলতে শোনা যাচ্ছে যে মিডিলম্যানের জন্য 1%, অর্থাৎ তার জন্য 1% আর মিনিস্ট্রির জন্য 5%, এই 6% দিতে হবে। মিনিস্ট্রির জন্য 5%, এই টাকাটা খেয়ে নেবে? মিনিস্ট্রি তো আর একটা চেয়ার না, চেয়ারে বসে থাকা একটা মানুষ, নিশ্চয়ই তিনি সেটা মানে তার বসকে বুঝিয়েছেন। সেখানে দুইজন ব্যক্তিকে বোঝাতে পারেন, একজন হতে পারে মন্ত্রী কিংবা উপদেষ্টা, আর একজন হচ্ছে সচিব। তো মাহফুজ যেহেতু সচিবের লোক না, তিনি মন্ত্রীর প্রেস সেক্রেটারি, উপদেষ্টার প্রেস সেক্রেটারি, সুতরাং খুব সহজেই বোঝা যায় যে এই ব্যাপারটা কার জন্য তিনি ডিল করছেন এবং মিডিলম্যান হিসেবে তিনি 1% নেবেন, সেই ব্যাপারটা এখানে উঠে এসেছে। এই যে অডিওটা ফাঁস হলো, এই অডিও ফাঁসের পরে কি হবে? মাহফুজের কি চাকরি চলে যাবে, নাকি বলা হবে যে এই অডিওটা এআই দিয়ে তৈরি করা, এটা মিথ্যা প্রোপাগান্ডা, নাকি এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই করা হবে না, যেমনটা এর আগে কোনো ঘটনাতেই কোনো রকমের ভ্রুক্ষেপ করতে আমরা দেখিনি। অনেকে বলেন যে এই সরকারের মানে ব্যর্থতার জন্য কিংবা এই সরকারের মানে পতন নিশ্চিত করতে এক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াই যথেষ্ট। আবার কেউ কেউ কিছুদিন আগে, যদিও সেই মাত্রাটা এখন কমেছে, অনেকে সমালোচনা করতেন যে এই সরকারকে ডোবানোর জন্য এক প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি একাই যথেষ্ট। এরকম কথা নানা সময় নানা দিকে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু অনেক অভিযোগ আসছে, অনেক আলোচনা হচ্ছে, কিন্তু কোনো কিছুরই সুরাহা হচ্ছে না, কোনো কিছুরই এন্ডিংটা আমরা দেখতে পাচ্ছি না। অভিযোগ আসছে, দুদিন সেটা নিয়ে কথা হচ্ছে, সরকার মানে মোটামুটি চুপ করে থাকছে, তারপরে ব্যাপারটা পুরনো হয়ে যাচ্ছে, আর পুরনো হয়ে গেলে আমরা তো ভুলে যাওয়ার জাতি, আমরা খুব সহজেই ভুলে যাই। সম্প্রতি একটা টক শোতে, একদিন আগেই একটা টক শোতে প্রধান উপদেষ্টার উপপ্রেস সেক্রেটারি তিনি বললেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো তো মানে প্রমাণিত না। অভিযোগ করলেই তাকে যখন বলা হলো যে আপনারা কি তদন্ত করেছেন, তদন্ত করে দেখেছেন, তখন তিনি বলেছেন তদন্ত করতে হবে কেন, যে কেউ যে কোনো ধরনের একটা কথা বললে, অভিযোগ করলেই কি সেটা তদন্ত করতে হবে? তদন্ত করার তো কিছু নেই, আমরা জানি তিনি কোনো ধরনের অপরাধের সঙ্গে জড়িত নন। এইভাবে যখন সরকার ব্যাখ্যা করে তখন আমার মনে হয় যে কোনো অভিযোগ কিংবা কোনো কথা তুলেই লাভ নেই, কোনো আলোচনা করেই লাভ নেই। মোটামুটি এই সরকার ডিটারমাইন্ড অবস্থায় চলে গেছে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যা করছেন সেটা ঠিকই করছেন, কোনো ভুল করছেন না। যদি তিনি ভুল করেও থাকেন সেটাকে ঠিক হিসেবেই ভাবছে সরকার। এবারের ঘটনাটা আমার মনে হয় যে একটা মানে ডকুমেন্টস যেহেতু সামনে চলে আসলো, সেহেতু এই ব্যাপারে কি হবে সেটাই দেখার বিষয়। এই ব্যাপারে মানে মন্ত্রণালয়কে বিতর্কিত করা কিংবা উপদেষ্টাকে বিতর্কিত করার জন্য মাহফুজ সাহেবের চাকরি চলে যায় কিনা সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হতে চলেছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।